এমপি হবে। এইভাবে আল্লাহর দিনকে বিকৃত করে আল্লাহ নবীর সুন্নাহকে ছেড়ে দিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের রশি ধরে গিয়ে তারা আল্লাহর দিন থেকে ছিটকে যাবে। ও মুসলমান, আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন, ওদের অন্তরে অহান ঢুকিয়ে দেবে। অহানটা কি? আল্লাহ রসুল হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর বলছেন, আল্লাহর রসুল বলছেন, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার মন্ত্রিত্ব, দুনিয়ার এমপিত্ব, এইগুলো পাওয়ার জন্য তারা আল্লাহর নবীর যে দিন তার থেকে সরে যাবে, গণতন্ত্রের দিন গ্রহণ করবে, সমাজতন্ত্রের দিন গ্রহণ করবে। এক একটা জোয়ার আসবে, ওই জোয়ারের সাইলাবে ভেসে যাবে কচুরিপানা। কিন্তু জেনে রাখো, আর একটা বড় কারণ আছে, ওয়া কারাহিয়াতুল মাউত, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া। তোমরা যেরকম সাহাবীরা জীবন দিতে পারলে খুশি, ওরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে ভয় করবে। এই ভয় করার কারণে নিজেরা তো আল্লাহর রসুলের সুন্নাহকে অনুসরণ করবেই না, অন্যরা যাতে গ্রহণ করতে না পারে সেজন্য আল্লাহর দিনকে বিকৃত করে, পরিবর্তন করে ইসলামের ভিতরে নানান কুফরি মতবাদকে ইসলামের রূপ দেওয়ার চেষ্টা করবে। আল্লাহর নবী নিজে যুদ্ধ করেছেন, যুদ্ধ করেছেন। তোমার আমার চেয়ে নবীর চেহারা অনেক সুন্দর ছিল, তোমার আমার চেয়ে নবীর তাকওয়া অনেক বেশি ছিল, তোমার আমার চেয়ে নবীর তাহাজ্জুদ অনেক বেশি ছিল। বলতে গেলে গভীর রাত্র হয়ে গেছে, অনেক সময় লাগবে। আল্লাহর নবীর চেহারা কি সুন্দর ছিল। আয়েশা স্ত্রী, আল্লাহ নবীর স্ত্রী, কি সুন্দর একটা বয়ান দিয়েছেন, একটু শোনাই। রাত হয়ে গেছে, আর কি করবেন, যাবেন কি? আপনারা তো আর জেলে ছিলেন না, আমি তো জেলে ছিলাম। জেলে গেলেও যারা জেলে ছিল তাদেরও একটা ভালো দিক ছিল, তারা সবাই একসাথে থাকতো। জসিমউদ্দিন রহমানীকে বেড়ি লাগিয়ে জেলখানায়, মহিষ যেরকম বান্দা কিরকম বেড়ি লাগিয়ে, এরপর অন্ধ কুঠুরিতে একা রাখা হয়েছে দীর্ঘ 7 মাস পর্যন্ত বরগুনা কারাগারে। এরপরে ঢাকা হাই সিকিউরিটি জেলে 3টা বিল্ডিং প্রথমে আমার জন্য খালি করা ছিল। কয় বিল্ডিং? সামনের 6তলা বিল্ডিং খালি, পিছনে 6তলা বিল্ডিং খালি, মাঝখানে একটা জসিমউদ্দিন রহমানের 4 টাওয়ার, ব্যাক সাইডে তাহলে কেউ দেখতেও না পারে, যেরকম মানুষের চেহারাও দেখা না যায়। এভাবে কয়েক বছর কাটলো। এরপরে শুধু তো আমাকে নয়, আমার ভাই, ভাতিজা, ভাগনা সহ 32 জনকে গ্রেপ্তার করলো বরগুনার থেকে। এরপরে শুধুমাত্র আমার এক ছোট ভাই ছিল বাকি, কলেজের প্রফেসর, তাকে গুম করলো। 6 মাস পর্যন্ত অত্যাচার, জুলুম, নির্যাতন করে করে। কি এক টকবগে যুবক ছিল, হাসি খুশি হাস্যোজ্জ্বল, যারা তাকে দেখেছে তারা জানে। সেই লোকটাকে অত্যাচার করে, নির্মম অত্যাচারকে আদামরা করে জেলখানায় দিয়ে দিল। কয়েকদিন পর মারা গেল।
একই জেলে আমাকে দেখতে দেওয়া হয় নাই, মৃত্যু হয়ে গেছে তারপরও জানানো হয় নাই। 2 দিন পরে পত্রিকায় দেখি আবুল বাশার মারা গেছে, একজন বন্দী। এই বন্দী আর কেউ না, একে গ্রেফতারের সময় অনেক প্রচার করেছে, মারা যাওয়ার পরে একেবারে ছোট্ট আকারে প্রচার করেছে।